ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন। কে কেমন কিভাবে ঈদ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন আনন্দ করলেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদেরও ভালো সময়টা কেটেছে ব্যস্ততার মাঝেও, যেহেতু একটা কোরবানির ঈদ। তো আমি আজকে কোরবানির গরুর বট রান্না করব, মানে ভুঁড়ি রান্না করব। এখন কড়াইয়ের মধ্যে আমি ভুঁড়ি দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কাটানো, হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া ও জিরা একসঙ্গে আমি মিক্সড করে রেখেছি, দিয়ে দিলাম। এবং দিয়ে দেব দারচিনি, এবং পরিমাণ মতো লবণ। আমি আলুও দিয়ে দিব, তারপরে আগে ভালো করে বটগুলো কষিয়ে নেব। এবার আমি আদা রসুন বাটা এবং সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু লাড়াচাড়া করে দিব। তো আপুরা, কোরবানির গোস এবং বট যেইভাবেই রান্না করুন না কেন অনেক মজাদার হয় খেতে এবং স্বাদ হয়। আল্লাহ পাক এর মধ্যে অনেক একটা কোরবানির সুস্বাদু বান্দা বান্দিদের জন্য দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আল্লাহর কাছে। একটু কষিয়ে নেই ভালো করে। এবার আমি ঢেকে দিব। আপুরা দেখুন বটের কালারটা কত সুন্দর হয়েছে এবং কষানো হয়ে আসছে। এবারে আমি মশলার গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ছোট এলাচ ও জয়ত্রী গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। সামান্য একটু ঢেকে দিব আর একটু কষিয়ে নিয়ে তারপর আমি আলু দিয়ে দিব। এবারে আমি আলু দিয়ে দিচ্ছি ও পানি দিয়ে দিব। এবারে ঢেকে দিব। আপুরা, কোরবানির বট রান্না হয়ে গেল।
কেমন লেগেছে আপনাদের কাছে রান্নার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন এই কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক।